বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আজকের আমার এই ক্লাসটা এসএসসি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতির অষ্টম অধ্যায়ের আজকের ক্লাসটা বেসিক ক্লাস, LIFO পদ্ধতি নিয়ে ক্লাস করাবো। প্রিয় শিক্ষার্থী, তোমরা এই ক্লাস যখন প্রোভাইড করব, ক্লাসের নিচে তোমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবা ক্লাসের কোন টপিক্সটা তোমাদের বুঝতে অসুবিধা হয়। তাহলে আমরা চেষ্টা করব যে তোমার এই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সে মোতাবেক আগামী ক্লাসগুলো তোমাদেরকে সেভাবে ক্লাস প্রোভাইড করা হবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা জানো আজকের যে বেসিক ক্লাস সেটা LIFO ম্যাথ পদ্ধতি নিয়ে ক্লাস হবে। তো তোমরা কি LIFO পদ্ধতি সম্পর্কে জানো? LIFO মিনিং কি? লাইফোর মিনিং হলো last in first out, that means শেষের মাল আগে যায় পদ্ধতি, অর্থাৎ শেষের মাল আগে ছাড়া পদ্ধতি। আমরা বছরের শুরুতে কিছু প্রারম্ভিক মজুদ থাকে একটা গুদামে বা একটা গোডাউনে, আমরা নতুন করে আরো কিছু পণ্য ক্রয় করি। যখন আমি পণ্যটা বিক্রি করতে যাব, যখন আমি মালটা বিক্রি করতে যাব, তখন শেষের মাল আগে বিক্রি করব। সেই মেথডের অঙ্ক আজকে আমরা করব। প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখো আজকের আলোচ্য বিষয় সেই LIFO মেথড নিয়ে আলোচনা হবে এবং যশোর বোর্ড 2017 গত ক্লাসে তোমরা FIFO পদ্ধতি নিয়ে ক্লাস করেছো। সে FIFO পদ্ধতির যেই অঙ্কটা, সেম অঙ্কটা আজকে আমরা LIFO পদ্ধতির মাল খতিয়ান কিভাবে প্রস্তুত হয় সেটা আমরা জানবো। ঠিক আছে, তো আসো আমরা প্রশ্নটা সম্পর্কে আবার একটু জানি, তারপরে দেন আমরা LIFO পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করব। দেখো এখানে কি বলছে, রতন অ্যান্ড কোং কারখানা 2016 সালের কাঁচামালের আগমন ও নির্গমন তথ্য নিম্নরূপ। That means কাঁচামাল ক্রয় ও ইস্যু সংক্রান্ত তথ্য নিম্নরূপ। দেখো এখানে তারিখ দেওয়া আছে, বিবরণ একক দর দেওয়া আছে, জানুয়ারি 1, 6, 10, 16, 20, 30 তারিখ কতগুলো ঘটনা লেনদেন দেওয়া আছে। সে আলোকে আমরা কি করণীয়, আমরা কি কাজটা করব, LIFO পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করব। আসো আমরা তোমাদেরকে LIFO পদ্ধতিতে মাল খতিয়ান যে প্রস্তুত করব, ঘরের যে নমুনা চিত্র, এই নমুনা চিত্রটা আমি তোমাদেরকে প্রথমেই জানান দিব।
দেখো ঘরের যে নমুনা চিত্র তুমি দেখো, এখানে মালের বিবরণ, যেটা তোমাদেরকে গত ক্লাসও জানান দিয়েছি, এবং মালের বিবরণ থাকবে। তোমরা প্র্যাকটিক্যাল লাইফে যখন অঙ্ক করবা তখন মালের বিবরণ লিখতে হবে। এখন হয়তো বা তোমরা এই যে এসএসসি সিলেবাসে যে বা বোর্ড কেন্দ্রিক বা বইয়ে যে প্রশ্ন দেওয়া থাকে সেখানে মালের বিবরণ কিছু না থাকলে তুমি ডট ডট দিয়ে যাবা। BIN number, business introduce number, ব্যবসা পরিচিতি নাম্বার এন্ড কোড নাম্বার, মালের কোড নাম্বার। দেন এই পাশে মালের সর্বোচ্চ পরিমাণ, সর্বনিম্ন পরিমাণ এবং পুনঃ পরামর্শের পরিমাণ। উপরে কার বইতে তুমি মানে অঙ্কটা তুমি কার বইতে অঙ্কটা প্রস্তুত করবা, ওনার নাম লিখবা রতন এন্ড কোম্পানির বইতে কি প্রস্তুত করবা, মাল খতিয়ান। দেখো মাল খতিয়ানে কিন্তু আরেকটা সমার্থক নাম আছে, সেটাই আজকে তুলে ধরলাম। দেখো স্টোর লেজার। তাহলে আজকে আমরা কোন পদ্ধতির অঙ্ক করব প্রিয় শিক্ষার্থী? আজকে কোন পদ্ধতির অঙ্ক করব? LIFO পদ্ধতি। LIFO পদ্ধতি, LIFO মানে কি? লাস্ট ইন ফার্স্ট আউট, শেষের মাল আগে যায় পদ্ধতি। আসো আমরা অঙ্কটা শুরু করি। তাহলে আমাদের অঙ্কের সাল শুরু হলো 2016 জানুয়ারি 1। প্রথম যে এন্ট্রি সেটা প্রারম্ভিক জের। তোমরা ঠিক এভাবে প্রারম্ভিক জের লিখবা। তো জের বা উদ্বৃত্ত, সেটা তো উদ্বৃত্তের কলমে যাবে। দেখো জের কত একক? 1000 একক। প্রতিটা কয় টাকা করে? 80 টাকা করে। আমরা যদি গুণ দেই তাহলে কত হয়? 80,000 টাকা। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আমরা ঠিক এইভাবে কাজটা করবো। এবার জেরের পরের এন্ট্রিটা কি? ক্রয়। তোমরা তো গত ক্লাসে জেনেছো ক্রয় দেখলে উদ্বৃত্ত নামাবো। তো আসো আমরা উদ্বৃত্ত নামাই। এই যে 1000 একক 80 টাকা দরে 80,000 টাকা আমরা ক্রয় করবো জানুয়ারি 6 তারিখে। ক্রয় হলো 600 একক 70 টাকা দরে 42,000 টাকা। দেখো তোমার উদ্বৃত্তে 80 টাকা দরের মাল আছে, নতুন করে তুমি ক্রয় করেছো 600 পিস 70 টাকা দরে। তাহলে দুটো আলাদা আলাদা, আমরা আলাদা আলাদা লিখবো। দেখো এই যে 600 একক 70 টাকা দরে কত টাকা? 600-এর সাথে 70 গুণ দিলে 42,000 টাকা হয়। ঠিক আছে, এই হলো ক্রয়ের পোস্টিং। দেন আমাদের 10 তারিখে, এরপরে তোমরা তো প্রশ্ন দেখেছ, 10 তারিখে ইস্যু 800 একক। তো 800 একক ইস্যু, দেখো ফাইফো বলো লাইফে বলো, কাজটা মূলত ইস্যুর ক্ষেত্রে কাজ, কাজটা মূলত কোন ক্ষেত্রে? ইস্যুর ক্ষেত্রে কাজ।
প্রিয় শিক্ষার্থী, ফাইফো বলো LIFO বলো, কাজটা মূলত ইস্যুর ক্ষেত্রে। তাহলে এখন LIFO পদ্ধতিতে কাজটা ইস্যুর কাজ। আমাদের 10 তারিখে যে ইস্যু, সেটা কত একক ইস্যু? 800 একক ইস্যু। ইস্যুর আগে এই যে গোডাউনের অবস্থা কিন্তু ঠিক এটা, এই যে গোডাউনের অবস্থা এটা, 80 টাকা দরের মাল আছে 1000 পিস, 70 টাকা দরের মাল আছে 600 একক। তো লাইফোর কথা হলো শেষের মাল আগে ছাড়ো, শেষের মাল, নিচের মাল বা শেষের মালটা আগে ছেড়ে দিবা। তাহলে শেষের মাল আছে কত পিস? 600 পিস। কত টাকা দরে? 70 টাকা দরে। আমরা ওটা আগে ছেড়ে দিব। ইস্যুর করে লেখো 600 পিস 70 টাকা করে কত আসে? 42,000 টাকা। প্রিয় শিক্ষার্থী, তোমার কিন্তু ইস্যু 800 একক, তুমি শেষের দরের মাল আগে ছাড়লা LIFO মেথড অনুযায়ী, তাহলে তোমার মাত্র 600 পিস এনে বিক্রি করলা, আরো তো বিক্রি করতে হবে, আরো কত পিস বিক্রি করতে হবে? আরো 200 পিস বিক্রি করতে হবে। সে 200 পিস কই থেকে বিক্রি করবা? ওই যে 80 টাকার দরের যে 1000 পিস আছে ওইখান থেকে তুমি 200 পিস বিক্রি করে দিবা। হ্যাঁ, আমরা বিক্রি করে দিলাম, ঠিক আছে। এবার 1000 থেকে তুমি যখন 200 বিক্রি করে দিবা তখন তোমার থাকবে কত? কত একক থাকবে? 800 একক থাকবে। তোমরা কি লাইনটা বুঝছো? প্রিয় শিক্ষার্থী দেখো, আমাদের ইস্যু 800 একক, মূলত কাজটা এই জায়গায় LIFO পদ্ধতিতে এখানে দুইটা দরের মাল আছে, তুমি শেষের দরের মাল আগে ছেড়ে দিবা, আগে বিক্রি করে দিবা। আমরা ঠিক শেষের 600 একক মাল 70 টাকা দরে বিক্রি করে দিলাম, তাহলে 600 পিস বিক্রি করলাম শেষের মাল, কিন্তু আমার 10 তারিখে ইস্যু কিন্তু 800 একক, তাহলে আরো আমাকে বিক্রি করতে হবে আরো কত পিস? 200 পিস। সে 200 পিস আমি 1000 পিস থেকে 80 টাকা দরে ছেড়ে দিলাম, তাহলে 1000 থেকে যদি 200 পিস ছেড়ে দেই তাহলে আমার থাকে কত? 800 একক 80 টাকা দরে, ঠিক আছে। তাহলে আসো, এরপর তারিখে কি? 16 তারিখ ক্রয়। 16 তারিখে আমরা আবারও দেখতে পাচ্ছি 16 তারিখে দেওয়া আছে ক্রয়। তো আমরা ক্রয় দেখলে কি করবো তোমাদের মনে আছে? ক্রয় দেখলে উদ্বৃত্ত নামবে, আগের উদ্বৃত্তটা আমরা একটু নামাই, আগের উদ্বৃত্ত নামাই। হ্যাঁ, উদ্বৃত্ত আমরা নামাইলাম। দেখো উদ্বৃত্তর পরে এখন আমাদের ক্রয়, তোমার 16 তারিখে ক্রয় হলো 400 একক 75 টাকা দরে। আমরা যদি 400-র সাথে 75 গুণ দেই তাহলে হয় 30,000 টাকা। 400 একক 75 টাকা ধরে 30,000 টাকা নতুন করে আমরা ক্রয় করলাম, ঠিক আছে। ঠিক আছে, এবার আসো আমাদের ক্রয়ের পরের এন্ট্রিটা কি আসে? 20 তারিখে ইস্যু, আবার ইস্যু, কত একক? 900 একক। আসো আমরা 20 তারিখে ইস্যু, 900 একক। হ্যাঁ, আমি বলে রাখি, তোমাদের যদি প্রশ্ন, যশোর বোর্ড 2017 সালের অঙ্কটা আমরা করছি, যদি তোমাদের প্রশ্ন না থাকে আমি কমেন্ট বক্সে দিয়ে দিব প্রশ্নটা ছবি তুলে, ঠিক আছে? আচ্ছা দেখো, তোমার 20 তারিখে ইস্যু 900 পিস, তাহলে এখন ইস্যুর বেলেই তো কাজটা দুইটা, এখানে 20 তারিখে ইস্যুর আগে এই যে গোডাউনের অবস্থা কিন্তু এটা দেখো, এই হলো গোডাউনের অবস্থা, এটা হলো আগের মাল, এটা শেষের মাল। তাহলে আমরা শেষের মালটা আগে বিক্রি করবো। তো আসলে আমরা এখান থেকে যে 400 পিস LIFO পদ্ধতি অনুযায়ী শেষের মালটা আগে বিক্রি করে দিব, আমরা বিক্রি করে দিব, কেমন? তাহলে 400 পিস বিক্রি করে দিলাম। তাহলে আমাকে আরো বিক্রি করতে হবে, যেহেতু 900 পিস ইস্যু, আরো 500 পিস বিক্রি করতে হবে। ওই 500 পিস বিক্রি করবো 800 টাকা, 800 একক থেকে 80 টাকা দরে আমরা ওইখান থেকে 500 পিস বিক্রি করে দিব, যেহেতু আমাদের বিক্রয় 900 একক। তাহলে 800 থেকে 500 বিক্রি করে দিলে থাকবে কত? 300। 800 থেকে 500 বিক্রি হয়ে গেলে গোডাউনে আর 300 পিস থাকবে, 80 টাকা দরের মাল, 3 8 24,000, ঠিক আছে? এরপর আমাদের লাস্ট একটা এন্ট্রি আছে 30 তারিখ ইস্যু, কত একক ইস্যু? 100 একক ইস্যু। আমরা ইস্যুটা ইস্যুর ঘরে লিখবো। আমাদের দেখো, এই যেহেতু 30 তারিখে ইস্যু 100 একক, এই যে উদ্বৃত্ত এই অবস্থায় এক দরের পণ্য আছে, ওইখান থেকে আমরা 100 পিস বিক্রি করে দিব। 100 পিস 80 টাকা ধরে 8,000, 300 থেকে 100 চলে গেলে থাকবে কত? 200 পিস, 80 টাকা ধরে 8 দুগুণে 16,000 টাকা। এই যে আমাদের অঙ্ক সবগুলো এন্ট্রি পোস্টিং হয়ে গেছে। এখন আমরা এই এককটা নিচে নামাবো, এই 16,000 এই যে ক্লোজ করে দিব। এটি 200 একক হলো সমাপনী মজুদ একক, আর 16,000 টাকা হলো সমাপনী মজুদের মূল্য। সুপ্রিয় শিক্ষার্থী, এতক্ষণ ধরে তোমরা আমার এই ক্লাসটা যারা মনোযোগ দিয়ে দেখেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাদের এই ক্লাসের সাথে নিয়মিত থাকবা। আমি পর্যায়ক্রমিক তোমাদেরকে অঙ্ক দিব। অলরেডি আমরা বেসিক ক্লাসে আছি, এই জন্য কিছু সিম্পল মেথডের অঙ্ক করাচ্ছি। এরপর অ্যাডভান্স লেভেলের কিছু অঙ্ক করাবো। পর্যায়ক্রমিক তুমি এখান থেকে ধাপে ধাপে এই অধ্যায়ের ইন টোটাল বেসিক এবং ম্যাথমেটিক্যাল প্রবলেম এবং সলিউশন সব তোমরা এখানে পাবা। আর আমার ফেসবুকের পাশাপাশি এখানে একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা এই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবা। তোমরা সাবস্ক্রাইব করবা যে Jahir sir হিসাববিজ্ঞান পাঠশালা, সেখানে তোমরা যুক্ত হয়ে যাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং পড়াশোনার মধ্যে থাকবা। আগামী দিনে জাতির শ্রেষ্ঠ সন্তান হও সেই আশীর্বাদ করে আজকের ক্লাস এখানেই সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।